Cristiano Ronaldo কেন ডিয়োগো জোটার শেষ বিদায়ের অনুষ্ঠানে গেলেন না, এ নিয়ে সমালোচনা যেন শেষ হচ্ছে না। রোনালদো যেখানে সবসময় বিপদে আরেকজনের পাশে দাঁড়ান, বিভিন্ন সময় বিভিন্ন মুসলিম দেশের অসহায় মানুষের সাহায্য করেন, নিজের বন্ধুকে ঘর বাড়ি আলিশান ব্যবসা সব করে দিয়েছেন, কিন্তু সেই রোনালদো তার সতীর্থের শেষ বিদায়ে গেলেন না। ব্যাপারটা তো আসলেই সমালোচনা করার মতো। আসলে আপনাদের একটা ব্যাপার বলি, ধরেন রোনালদো ডিয়োগো জোটার শেষ বিদায়ের অনুষ্ঠানে গেল, তখন কি হবে? দেখা যাবে মিডিয়া এবং ফটো সাংবাদিকরা ডিয়োগো জোটাকে রেখে রোনালদোর পেছন পেছন দৌড়াবে। রোনালদো কই গেলেন, কার পাশে দাঁড়ালেন, কতক্ষণ বসলেন, কতক্ষণ দাঁড়ালেন, কতক্ষণ কাঁদলেন, এসব নিয়ে মিনিটে মিনিটে আপডেট আসবে, নিউজ আসবে। দেখা যাবে যে ডিয়োগো জোটাকে বিদায় জানাতে যেই আয়োজন, সেখানে ডিয়োগো জোটাকে রেখে মানুষজন রোনালদোকে হাইলাইট করা শুরু করবে। এখন আপনারা যারা ফুটবল একটু হলেও বুঝেন, ফুটবল একটু হলেও জানেন, তারা আমাকে এটুকু বলেন তো, এরকম কি ঘটত কিনা? অবশ্যই ঘটত। আর তখন দেখা যাইত জোটার বিদায় অনুষ্ঠানে বাড়তি একটা ঝামেলা হয়ে যাইত ব্যাপারটা। মিরর ফুটবলের বক্তব্য অনুযায়ী যেই জিনিসটা রোনালদো নিজে চাননি, তিনি নিজে এবং জোটার পরিবার উভয়ই ব্যাপারটা আঁচ করতে পেরেছেন বলে দুই পক্ষ ব্যাপারটাকে সুন্দরভাবে মেনে নিয়েছেন। চিন্তা করেন, একটা বিদায়ের অনুষ্ঠানে জোটাকে রেখে অন্য কাউকে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে, এটা জোটার পরিবারের কাছে কতটা অসহায় হওয়ার মতো একটা ব্যাপার। তাই রোনালদোর না যাওয়াটা সেখানে ছিল বুদ্ধিমানের কাজ। পুরোটা সময় মায়োর্কায় ভ্যাকেশন ক্যান্সেল করে জোতা আন্দ্রের কাছের মানুষদের খোঁজ খবর রেখেছেন সার্বক্ষণিক। কিন্তু আমরা তো সেটা সহজভাবে মেনে নিব না, আমরা অনেক কারণ খুঁজব, এটা আমাদের অভ্যাস। আবার এটা নিয়ে আলোচনা হওয়াটা স্বাভাবিক। রোনালদো সবসময় সতীর্থদের পাশে দাঁড়ানোর জন্য পরিচিত, বিশেষত কঠিন সময়। তাই তার শেষকৃত্যে না থাকা অনেক সমর্থক এবং ফুটবল প্রেমীর কাছে খারাপ লেগেছে। কিন্তু রোনালদোর অনুপস্থিতি কোনো ব্যক্তিগত দূরত্ব বা অমর্যাদার কারণে নয়, তার উপস্থিতির ফলে শোকের পরিবেশ নষ্ট হতে পারে, তাই সেই সম্ভাবনা এড়াতে তিনি নিচে থেকেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়াও আরেকটা ঘটনা আছে। দুই হাজার পাঁচ সালে যখন রোনালদোর বাবা মারা যান, তখনও শেষ বিদায়ে ছিলেন রোনালদো। আর তারপর থেকেই এই বিদায়ের অনুষ্ঠানগুলো তার জীবনে এক প্রকার ট্রমার মতো কাজ করে, যা রোনালদোর বোন নিজে জানিয়েছেন। এই কারণেই রোনালদো নিজেকে গুটিয়ে রেখেছেন। এখন আপনারাই বলেন, রোনালদোকে নিয়ে অহেতুক সমালোচনা করা কতটা যৌক্তিক? রোনালদো তার জীবনে কখনোই মিডিয়ার সহযোগিতা পাননি। সবসময় মিডিয়া তাকে একটা নেগেটিভ ক্যারেক্টার বানিয়ে রেখেছে, যার কারণে দেখবেন Ronaldo Saudi আরবে যাবার পর থেকে অনেক মিডিয়া এটা চেষ্টা করেছে প্রমাণ করার যে সৌদি লীগ আসলে কোনো লিগই না, কিন্তু এই লিগ যে কতটা ইম্পর্ট্যান্ট তা তো এবার ক্লাব ওয়ার্ল্ড কাপেও দেখা গেল। তাই রোনালদো জোটার শেষ বিদায় না যাওয়া নিয়ে সমালোচনা হওয়াটা খুব স্বাভাবিক। রোনালদোর যেমন লাভার আছে, তেমনি রোনালদোর হেটার্সও আছে। আর রোনালদো নিজেই তো বলেছেন, তোমাদের ভালোবাসা আমাকে শক্তিশালী করে, কিন্তু তোমাদের ঘৃণা আমাকে করে অপ্রতিরোধ্য।